প্রতিদিন মোটামুটি খাবার পাতে একটা শাক কিন্তু আমাদের প্রয়োজন। তো আজ আমি পালং শাক, বেগুন আর বড়ি দিয়ে ঘন্ট বানিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। এই শাকটা কিন্তু বা এই ঘন্টটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, রুটির সাথে খেতেও কিন্তু ঠিক ততটাই বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পালং শাকের ঘন্ট রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সাথে অর্ধেক বেগুন, একটু বড় সাইজের বেগুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি খুব বেশি তেল দেবো না, আপনারা চাইলে অনেক বেশি তেলেও রান্নাটা করতে পারেন। এখন পাঁচ ছটা কলাই ডালের বড়ি দিয়ে নাড়াচাড়া করে বড়িগুলোকে একটু লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই বড়িগুলো আমার নিজেরই তৈরি, সে যাই হোক। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর সাথে স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই সমস্ত কিছু হালকা একটু ভাজা হতেই আমি কেটে রাখা পালং শাক আর বেগুন একই সাথে দিয়ে দিচ্ছি। কোনো কিছু আলাদা করে দেবার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। তো খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই নাড়াচাড়া করে নিলাম। দেখুন একটু নাড়াচাড়া করাতেই শাকটা পরিমাণে অনেকটা কমে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। অবশ্য করে এই শাকের মধ্যে একটু আদা বাটা দেবেন, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। কেউ চাইলে তেলের মধ্যে ফোড়নেও কিন্তু আদা বাটা দিতেও পারেন। তো এভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম, শাক থেকে অনেকটা জল ছেড়ে গেছে। এই জলেই পালং শাক রান্না হয়ে যাবে। আর আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে মানে ভেঙে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন শাকটা কিন্তু আমাদের অনেকটাই মজে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও বাকি আছে, একটু জল জলে ভাবটা রয়েছে, এটাকেও কিন্তু টানিয়ে নিতে হবে। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঘাটা ঘাটা করে নিচ্ছি। আর আপনারা যদি কেনা বড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে এই সময়তে ব্যবহার করবেন। এবারে এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য ওই দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু শাক থেকে জলটা পুরোপুরি টেনে গেছে, কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম তেলও ছেড়ে গেছে। তার মানে তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ পালং শাকের ঘন্ট। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করি দেখেই বুঝতে পারছেন শাকটা কতটা টেস্টি হতে পারে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।